মর্নিং এভরিওয়ান, আজকে একটি ভিডিও নিয়ে এসেছি তোমাদের সবার জন্য এমআইএল বেঙ্গলি একটি চ্যাপ্টার এক্সপ্লেনেশন, যেটি আমাদের বাংলা এমআইএল এর একটি কবিতা, যেটা হচ্ছে মাতৃ হৃদয়। তো কবিতাটি আকারে অনেক ছোট, কিন্তু তার মধ্যে গভীর সমাজ সত্য নির্মম <clears throat> লুকিয়ে আছে এই কবিতার মাধ্যমে। আসো ধীরে ধীরে লাইন ধরে ধরে এই কবিতাটি আমরা আলোচনা করি। তো এই কবিতার কবি যিনি, তিনি হচ্ছেন প্রিয়ংবদা দেবী। তো এই কবিতায় শুরু করবার আগে আগে আমরা প্রিয়ংবদা দেবী সম্বন্ধে জানি এবং এই কবিতাটি কি ধরনের কবিতা বা কি প্রেক্ষাপটে দাঁড়িয়ে কবি কবিতাটি লিখেছেন তা নিয়ে আমরা একটু আলোচনা করব। বাংলা সাহিত্যে বা যে কোনো সাহিত্যেই একটা কবিতা যখন পড়া হয় সেটা কোন পয়েন্ট অফ ভিউ থেকে বা কেন কবি লিখেছেন, কাকে উদ্দেশ্য করে লিখেছেন তা কিন্তু জানা অতি আবশ্যক, ঠিক আছে। তো প্রিয়ংবদা দেবী ছিলেন উনিশ শতকের একজন মহিলা কবি। উনিশ শতকে অনেক কবি ছিলেন, তাদের মধ্যে মহিলাদের নামও রয়েছে, যেমন সরলা দেবী চৌধুরানী, প্রিয়ংবদা দেবী, মানকুমারী বসু। এই যে মহিলা যেগুলা যে যারা আছেন তারা হচ্ছেন উনিশ শতকের কবি এবং উনিশ শতকের গীতিকবিতা সংকলনের ক্ষেত্রে তাদের ভূমিকা যথেষ্ট পরিলক্ষিত হতে দেখা যায়। এখানে প্রিয়ংবদা দেবীও এই গীতিকবিতা সংকলনের একজন কবি। তো তার এই যে কবিতা, এখানে প্রকৃতি প্রেমের সাথে তার পুত্র বিয়োগের যে বেদনা, সেকে সেই দুইটি ঘটনাকে একীভূত করে কবিতাটি রচনা করেছেন তিনি। একটা কথা মনে রাখবে, গীতি কবিতার বৈশিষ্ট্য এমন একটা হচ্ছে যেখানে কবি বা লেখক তার ব্যক্তিগত আবেগ বা অনুভূতিকে প্রকাশ করেন, পার্সোনাল কোনো কিছু। এখা এই কবিতায়ও কিন্তু তার ব্যতিক্রম নয়, তাই আমরা নিঃসন্দেহে বলতে পারি এটি একটি গীতি কবিতা এবং তার একটি প্রকারভেদ। গীতি কবিতার অনেক প্রকারভেদ হতে পারে। গীতি কবিতার একটি প্রকার হচ্ছে সনেট বা চতুর্দশপদী কবিতা, যার চোদ্দটি লাইন, চোদ্দটি অক্ষর। আরেকটি রয়েছে উড বা স্তুত্য কবিতা, এরপরে গাথা কবিতা, এইভাবে বিভিন্ন ধরনের পার্ট আছে। আমরা এটা একটা ধরনের টাইপ যেখানে প্রকৃতি প্রেমের, প্রকৃতি বিষয়ক একটি কবিতা, যেখানে প্রকৃতি প্রেমের সঙ্গে প্রিয়ংবদা দেবী নিজের ব্যক্তিগত জীবনেরও দুঃখটাকে একীভূত করে এই কবিতাটি রচনা করেছেন। তো এই কবিতা যিনি রচনা করেছেন প্রিয়ংবদা দেবী, উনি কিন্তু শিক্ষার সাথেও যথেষ্ট জড়িত ছিলেন, দীর্ঘদিন অধ্যাপনাও করেছিলেন। উনার যদি আমরা জীবন গ্রন্থ পড়ি বা জীবন ঘটনা পড়ি, তখন আমরা দেখতে পারি যে উনি নারী শিক্ষা প্রচলনের কিন্তু যথেষ্ট চেষ্টা করেছিলেন, যার জন্য উনি অধ্যাপনাও করেছিলেন। উনি বাইবেলেরও কিছু অংশ অনুবাদ করেছিলেন, যা পরবর্তীকালে ভক্তবাণী নামে পরিচিতি লাভ করে, এবং বিভিন্ন গ্রন্থও তিনি অনুবাদ করেছিলেন। তো আসো আমরা কবিতাটি ধীরে ধীরে শুরু করি। এই কবিতাটি যে প্রেক্ষাপটে লিখেছেন, এখানে দেখা যাচ্ছে যে প্রকৃতি প্রেমের সঙ্গে তার পুত্র বিয়োগ, তার ছেলে মারা গেছে, এই যে ঘটনাটাকে মিলিয়েই কবিতাটি রচনা করেছেন। প্রিয়ংবদা দেবী জীবনের প্রথম অবস্থায় তার স্বামীকে হারিয়েছেন, তার পরবর্তী সময়ে তার ছেলেকে হারিয়েছেন। এই দুঃখটাকে তিনি কখনো ভুলতে পারছেন না, এই বেদন কষ্টটাকে ভুলতে পারছেন না। তাই কবিতাটি লিখেছেন এইভাবে যে প্রকৃতি মাকে বলছেন, প্রকৃতি মা ধরিত্রী আমাদের জীবদাত্রী যিনি, তাকে বলছেন যে বক্ষে তব বক্ষ দিয়ে শুয়ে আছি আমি, হে ধরিত্রী হে জীবদাত্রী নিত্য দিন যামি। যে তোমার বুকে বুক দিয়ে আমি শুয়ে আছি হে পৃথিবী, হে জীবদাত্রী। জীবদাত্রী মানে জীবকে যিনি ধারণ করে রয়েছেন। নিত্য দিন যামি মাতৃ হৃদয়ে মোর ব্যাকুল স্কন্দন। আমার মাতৃ হৃদয়ে অনেক কষ্ট, কারণ কেন কষ্ট হবে না, পুত্র হারিয়েছে, স্বামী মারা গেছে, জীবনে দুঃখ দুঃখ আমরা করার মতো আর জায়গা কোথায় প্রিয়ংবদা দেবী। তাই তিনি বলছেন প্রবাসী সন্তান লাগি নিয়ন্ত স্কন্ধন। প্রবাসী মানে যে মারা গেছে। এই যে কবিতার মধ্যে প্রথমে নিজের ব্যক্তিগত আবেগ অনুভূতি, তার সাথে প্রকৃতি প্রেমেরও কিন্তু আমরা শেষে নিদর্শন দেখতে পাবো। প্রবাসী সন্তান লাগি নিয়ন্ত স্কন্দন, প্রবাসী মানে যে মারা গেছে, তারই লুপ্ত স্পর্শ করে করি দাও লয় বিলু বিপুল বক্ষের তব মহাশব্দময়। অত্যন্ত স্কন্ধন মাঝে শিখাও আমায় সে পূর্ণ রহস্য মন্ত্র মার মহিমায়। এই যে পুত্রকে হারিয়েছি, অত্যন্ত স্কন্ধন, আমার অনেক কষ্ট হচ্ছে, তুমি আমাকে শিখাও সেই পূর্ণ রহস্য মন্ত্র, যেই মন্ত্রে আমি সে পূর্ণ রহস্য মন্ত্র মার মহিমায়, যেখানে আমার সহনশীলতা থাকবে, সহ্য করার ক্ষমতা থাকবে, সেই মন্ত্র আমাকে দাও। কারণ আমি সব সবাইকে হারিয়ে বেতায় বেদনায় ব্যথিত হয়ে পড়েছি, কি করব আমি কিছু বুঝে উঠতে পারছি না। তাই তোমার কাছে আমি শক্তি চাইছি, তোমার কাছে আমি বল চাইছি, তোমার কাছে আমাকে আমি আমি সহনশীলতা চাইছি। আমাদের ব্যক্তিগত জীবনে সহনশীলতার অনেক প্রয়োজন। জীবনে আমরা নানান প্রতিঘাত প্রতিঘাত পেরিয়ে আসি, সেই সময় যদি আমরা সেগুলোকে সহ্য করতে না পারি, সহ্য গুণ হচ্ছে জীবনের সবথেকে বড় গুণ, কিন্তু মানুষের মধ্যে হয়তো সেটার অভাব, আমার মধ্যেও সহনশীলতা গুণের অভাব। আমি বলছি না যে আমার মধ্যে অনেক সহনশীলতা রয়েছে, আমাদের ব্যক্তিগত জীবনে মানে অনেক মানুষেরই সহনশীলতার অভাব, নিজের উপর নিজের বিশ্বাস, আত্মবিশ্বাস, সেইটারই অভাব। এখন সে পূর্ণ রহস্য মন্ত্র মার মহিমায়, যে সহনশীলতা ক্ষমতাটা আমাকে তুমি দাও, সেই পূর্ণ রহস্য মন্ত্র মার মহিমায় প্রত্যেক নিমেষে সহি বেদন বিয়োগ। প্রত্যেক সময় আমি ভাবতে থাকি আমার প্রবাসী সন্তানের জন্য এই বেদন, এই কষ্ট, যন্ত্রণা। লক্ষ কোটি সন্তানের প্রশান্ত বদন, প্রত্যেক নিমেষে সহি বিয়োগ বেদন, লক্ষ কোটি সন্তানের প্রশান্ত বদন, তবু ফুটিতেছে ফুল, জ্বলিছে আলোক উজলিয়া রাত্রি দিন দুলুক ভুলুক। তোমারও তো প্রকৃতি মাকে বলছে যে তোমারই তো দিন রাত কত সব হারিয়ে যাচ্ছে, গাছপালা, এই প্রকৃতি গাছপালা পাহাড় পর্বত সব কিছু নিয়েই আবর্তিত।
সব তো দিন দিন হারিয়ে যাচ্ছে, কত গাছপালা পশু, কিন্তু তোমার তো নিত্য কাজ চলছে, তোমার তো সূর্য উঠছে, বাতাস বইছে, চন্দ্র উঠছে, তোমার তো নিত্যদিনের কাজ চলছে, কিন্তু আমি তো আমার পুত্র এবং ছেলে মেয়েকে হারিয়ে আমি বেদা বেদনায় ব্যথিত হয়ে পড়েছি। আমাকে তুমি সহনশীলতা দাও, সহ্য করার ক্ষমতা দাও, যে সহ্য গুণে আমি জগতের সব কিছুকে জয়ী করতে পারবো, সেই বেদনাটাকেও ভুলে ভুলতে পারবো। এই যে প্রিয়ংবদা দেবীর এই কবিতার মধ্যে প্রকৃতি প্রেমের সঙ্গে যে তার পুত্র বিয়োগের ঘটনাকে একীভূত করেছেন, সেটা আমরা তার গল্পটি কবিতাটি পড়লেই পাইব। এবং এটি একটি গীতি কবিতা, তোমাদের গীতি কবিতার সাথে পরিচয় করানোর জন্য এই কবিতাটা দিয়েছে। কবিতাটা অনেক ছোট্ট, কিন্তু অর্থ অনেক গভীর লুকিয়ে আছে। তোমরা এই উত্তরগুলো ভালো করে পড়ো যদি, নিশ্চয়ই একটি ভালো স্কোর করতে পারবে। প্রিয়ংবদা দেবীর এই কবিতাটি অনেক আমাদের জীবনের ক্ষেত্রে অনেক দরকার। আমাদের জীবনেও সহনশীলতার অনেক প্রয়োজন রয়েছে। জীবনেও আমরা অনেক সময় বেদনায় ব্যথিত হয়ে পড়ি, কারো অর্থনৈতিক দিকে, কারো নানা জীবনের সমস্যা দিকে, কিন্তু সেইগুলাকে ভুলে আমরা আমাদের বর্তমান সময়ের কথা যদি আমরা গুরুত্ব দিই, তাহলে আমরা একটা সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করতে পারি। ধন্যবাদ সবাইকে।